বিশালগড় উদ্যান পালন উপ অধিকর্তা কার্যালয়ে অনুপস্থিত সরকারি অধিকর্তা। মাসের শুরুতে অ্যাকাউন্টে মোটা অঙ্কের মাইনে পেয়ে গেলেই যেন সপ্ত আসমানে ভাসতে থাকেন ত্রিপুরার কিছু সরকারি কর্মচারীরা। বাকি সারা মাস তাদের আর দায়িত্ব পালনের দিকে কোনো ধরনের হুঁশ থাকে না। যখন মর্জি অফিসে আসছেন, যখন খুশি চলে যাচ্ছেন, এই হচ্ছে তাদের অবস্থা। আর এই একাংশ সরকারি কর্মীদের খামখেয়ালিপনার খেসারত দেয় সাধারণ মানুষ থেকে শুরু করে খোদ রাজ্য সরকার। এবার এমনই চিত্র উঠে এসেছে বিশালগড় এসডিএম এলাকা থেকে। জানা যায়, প্রতিনিয়ত বিশালগড় এসডিএম অফিস সংলগ্ন উদ্যান পালন উপ অধিকর্তা কার্যালয়ে দুই সহকারী অধিকর্তা মনীষা দাস এবং মধুচন্দ্র দাস অফিসে সঠিক সময় মতো আসে না, যার ফলে ব্যাঘাত ঘটছে সরকারি পরিষেবায়। মঙ্গলবার সকালে উদ্যান পালন উপ অধিকর্তা কার্যালয়ের অফিসে গিয়ে দেখা যায়, দুই সহকারী অধিকর্তা মনীষা দাস এবং মধুচন্দ্র দাস অনুপস্থিত। জানা যায়, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার জন্যই এই সরকারি দুই অধিকর্তা মনীষা দাস এবং সরকারি অধিকর্তা মধুচন্দ্র দাস এ ধরনের কাজ জারি রেখেছেন। কিন্তু সহকারী এই দুই অধিকর্তার ভয়ে অন্য কর্মচারীরা মুখ খুলতে নারাজ। এখন দেখার বিষয়, খবর প্রকাশিত হবার পর এই দুই সহকারী অধিকর্তা মনীষা দাস এবং সহকারী অধিকর্তা মধুচন্দ্র দাসের বিরুদ্ধে রাজ্য সরকার কী ধরনের পদক্ষেপ গ্রহণ করেন।
অফিসে এখন অবধি?
এখন অবধি তো আইব।
কয়টা বাজে আইয়ে জানে?
আয়ে তো, তারা তো, তারা তার মতো আয়ে।
এখন অবধি 10:30টার উপর বাজে, এখন অবধি আইছে না। আপনি একমাত্র, মানে আমরা আইলাম আপনারে, আপনি কি বলবেন?
না, যার যার ডিউটি, যার যার করবো, এটা আমার বলার কি আছে?
আপনি কটার সময়?
আমার তো আমার টাইমে আমি আই, 10টার পর।
আপনার অফিসার এখনো আইলো না, আপনি
কি বিজি থাকতে পারে, হয়তো কি কাজ থাকতে পারে তাদের।
না, না, প্রতিনিয়ত এরকম 12টা পরে তাই অফিসে আইয়ে, সেটা আপনারাও ভালো করে জানেন, জানেননি বিষয়টা?
না, আপনারা দেখবেন, আমি কি করব?
না, না, আপনারা জানেননি বিষয়টা, তাই না যে 12টা পরে আসে
না, আমার কি, এটা তো সবাই হবে।
না, না, আপনারা জানেননি বিষয়টা? হ্যাঁ?
তাদের সঙ্গে আলাপ করেন, আমার কি আলাপ?
না, না, অফিসে যে আসে, এটা জানেননি আপনারা? তাহলে 12টা পরে যে
দেখে সবাই গিয়ে আসে।
Bureau report, Sangbad Pratiksha.